মাদারীপুর শিবচর উপজেলার নীলক্ষী ইউনিয়নের সর্দার মাহমুদের চর ও ফরিদপুরের ভাঙ্গা উপজেলার অল্প দূরত্বের সংযোগস্থল সর্দার মাহমুদের চর খেয়াঘাট। ঘাটটি ব্যবহার করে দীর্ঘদিন ধরে খেয়া পারাপার করে আশপাশের গ্রাম ও হাটবাজারে যেতে হতো দুই পারের মানুষের। অসুস্থ রোগীদের দ্রুত হাসপাতালে নিতে হলে এই খেয়াঘাট দিয়েই নিতে হতো, অন্য পথ দিয়ে গেলে লেগে যেত অনেক সময়। নদের দুই পারেই রয়েছে বিদ্যালয় সহ প্রয়োজনীয় স্থাপনা, যার সুফল পেতে দুই পারের প্রায় 10,000 মানুষের পোহাতে হতো ভোগান্তি। অবশেষে সেই ভোগান্তির অবসান হলো স্থানীয় প্রবাসী ও এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায়। প্রবাসীদের আর্থিক সহায়তা ও এলাকাবাসীর প্রচেষ্টায় স্থানীয় যুবক সুজাত ব্যাপারীর সার্বিক তত্ত্বাবধানে গত নভেম্বর মাসে আড়িয়াল খা নদের উপর একটি কাঠের সেতু নির্মাণ কাজ শুরু করেন স্থানীয়রা। প্রায় 2.5 লাখ টাকা ব্যয়ে মেহগনি, কড়াই, শিশুকাঠ ও বাঁশ দিয়ে নির্মিত সেতুটির দৈর্ঘ্য প্রায় 600 ফুট, প্রস্থ প্রায় 3.5 ফুট। সেতুটি নির্মাণে সময় লাগে প্রায় 2 মাস। এই সেতুর নামকরণ করা হয়েছে প্রবাসী সেতু। চলতি বছরের জানুয়ারির প্রথম দিনই মানুষের চলাচলের জন্য উন্মুক্ত করা হয় সেতুটি। এতে উভয় পারের মানুষের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হয়েছে। এতে শুধু স্থানীয়দের ভোগান্তি দূর হয়নি, পার্শ্ববর্তী ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সঙ্গেও শিবচরের এই এলাকার মানুষকে যুক্ত করেছে এই সেতু। দৃষ্টিনন্দন সেতুটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন আশপাশের বিভিন্ন উপজেলার মানুষ। তবে এখানে নদীর উপর একটি স্থায়ী সেতুর দাবি এলাকাবাসীর।
এলাকাবাসী সবাই এপার ওপার মিলেই সেতুটা হচ্ছে করছে। আর প্রবাসীদের হচ্ছে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এত হেল্প করার জন্য সব দিকে, কারণ প্রচুর হেল্প করছে ওরা। আর হেল্প করছে বিদয়ী হচ্ছে এই সেতুটা হয়েছে। দুটা লোক অসুস্থ হইলেও ইমার্জেন্সি নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
সেতুটা এমন একটা সুন্দর সেতু, দুই পারে 2 থেকে 3 হাজার মানুষের যাতায়াত, চমৎকার একটি মেলবন্ধন। এই সেতু শুধু সেতুই না, তবে যে সেতুটা করেছে 600 ফিট লম্বা, 3.5 ফিট তার পাশ। এই সেতুটা হয় আমাদের এতটা উপকৃত আমরা হয়েছি যেটা ভাষায় বর্ণনা করে বোঝানো সম্ভব নয়।
আমরা এই সেতুটা অনেক আশা এবং অনেক আকাঙ্ক্ষা ছিল অনেক দিনের, যে আমরা অনেক কষ্ট করছি, এই কষ্টের বিনিময়ে এই সেতুটা পাইছি, এতে আমরা খুশি।
তবে এখানে স্থায়ী সেতু নির্মাণের জন্য আরও আগেই মাটি পরীক্ষা, সার্ভে সহ বিভিন্ন কাজ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর শুরু করলেও এখনও নির্মাণ কাজ শুরুর কোনো অগ্রগতি নেই। সেতুটি দ্রুত নির্মাণের দাবি এলাকাবাসীর। মাদারীপুর স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কর্মকর্তারা জানান, দ্রুতই স্থায়ী সেতু নির্মাণ শুরুর কথা।
মাহমুদপুর খেয়াঘাটে স্থানীয় জনগণ তাদের প্রয়োজনীয়তা উপলব্ধি করে যে কাঠের ব্রিজটি নির্মাণ করেছেন, বাস্তবিক অর্থে আমাদের অনূর্ধ্ব 100 মিটার ব্রিজ প্রকল্পের আওতায় ওখানে টপো সার্ভে এবং সয়েল টেস্টের কাজ সম্পূর্ণ হয়েছে। অনূর্ধ্ব 100 মিটার ব্রিজের জিপিপিতে সংশোধন সাপেক্ষে এখানে কাজটি বাস্তবায়ন করা হবে।
এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে আড়িয়াল খা নদের সর্দার মাহমুদের চর এলাকায় স্থায়ী সেতু নির্মাণের দাবি সচেতন মহলের।